একটু তলে হাত ঢুকাও তো। প্রত্যেকে বলে, "এই দাঁড়াও, তোমারে বলি নাই তো।" সবাই বলে খালি উপর থেকে তোলে কেন? তো আজকে তলে হাত ঢুকাই দিবা, একবার তলে মাজা ভাইঙ্গা ঢুকাই দিবা ওর মধ্যে, ঠিক আছে? দরকার তুমি ওর মধ্যে লাফাই ধরে নামাই দেন ওর মধ্যে, নাকি? যাক, সর্বশেষ সবাই আবারও মুসলমান ভাইরা বলুন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হিন্দু ভাইরা বলুন রাম, রাম, রাম। অন্যান্য জাতি তার ঈশ্বরের নামকে জানি করে দেয়। এবার ওই 110 সিসি মোটর সাইকেলের কাম। আল্লাহ মহান। 51, 51 নম্বর আয়োজন, 110 সিসি মোটর সাইকেলের নাম্বার। সবাই একসঙ্গে বলুন, ওঠো বাচ্চা, লাইরা চাইরা, সুন্দর কইরা একটা is out. হাজার রঙের গাভী, একই রকম তার দুধ। টিকিটের কালার হলুদ, হলুদ কালার যাদের আছে সবাই রেডি থাকেন। টিকিটের কালার হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 223723, 223723, 223723। টিকিটের নাম্বার দেখে মালিক হয়েছেন কেউ থাকলে একটু ইয়েস বলেন, দেখি দেই। হাত তোলেন, কে পাইছেন? হ্যাঁ, লারা খাইছেন, দেখেন আগে দেখেন, আবার ভবিষ্যৎ কিনা দেখেন, দেখেন, চেক দেন, চেক দেন, আগে দেখেন। হলুদ কালার দেখেন, হলুদ কিনা, ওনার কাছে দেন, ঠিক না, ওনার কাছে রাখেন, আপনি খালি দেখেন, আমি বলি। 223723। ইয়েস, আজকে আমার জীবনটা সার্থক হলো যে মেলার মাঠে একজন পেলাম। একটু দাঁড়ান, লাফায়েন না। টিকিটের অপোজিটে লেখা ছিল মোহাম্মদ নাইম পোড়া কপাল। এই ওনার যখন কপাল পোড়া, তাহলে ওনার মোটরসাইকেল দেওয়ার দরকার কি? ঠিক আছে, নাইম পোড়া কপাল, মোবাইল নাম্বার 01339428396। যাক, আজকে আমরা মেলার মাঠে একজন মোটরসাইকেলের মালিককে পেয়েছি, খুবই ভালো লাগছে। ওনার হাতে ওনার টিকিট দেন, ওনার হাতে ওনার টিকিট দেন, আপনার হাতে ওটা নিয়ে একটু সরে যান। এই নেটটা একটু সরান তো, নেটটা একটু সরান, ওই কোনায় নেন। এই তুমি চলে যাও, চলে যান সবাই। এই যে আবার এবার আপনি আসেন টিকিট নিয়ে, টিকিটটা নিয়ে আসেন, সামনে আসেন। ইনি হচ্ছে আজকে রাতের সর্বশেষ 110 সিসি মোটরসাইকেলে গর্বিত মালিক। ওনার হাতের টিকিটের সঙ্গে বাচ্চার হাতের টিকিটের কতখানি মিল রয়েছে সেটা আমরা দেখব। মামার কাছে মোবাইল আছে, তানভীরের মোবাইল। মামা, মোবাইলটা লক খুলে দেন। কে যে দিছে সে নিয়ে গেছে। গোলে মালে হরিবল, ধোঁয়ায় অন্ধকার। হ্যাঁ, এবার আপনি মোবাইলটা রাখেন। এখন কতজন আপনার কাছে ফোন দেবে? মোটরসাইকেল পেয়েছেন না, বন্ধুর অভাব হবে না। একটু দাঁড়ান, রেডি? লক্ষ্য রাখুন।
সৌভাগ্যবানের হাতের টিকিট, যার অপর পৃষ্ঠে লেখা আছে, এই অংশটি নিজের কাছে রাখুন। উনি সঠিক অংশটি ওনার কাছে রেখেছেন এবং লেখা আছে পুরস্কার নিতে হলে টিকিটের সাথে আনতে হবে। উনি সঠিক সময়ে টিকিটটি আমাদের কাছে হস্তান্তর করলেন। এবার আমরা লক্ষ্য করব দুটি অংশের মিল রয়েছে কি না। টিকিট চেক, হলুদ, সিরিজ গ, নাম্বার 22372 and 3। Yes and correct বাংলায়। হলুদ, সিরিজ গ, নাম্বার 2237, 2 এবং 3। ইয়েস কারেক্ট, দুটি অংশ এক করেন। দুইটি অংশ একত্রিত করার পর আমরা আসলে গর্বিত মালিককে পেয়ে গেছি। এবার আমরা তার সঙ্গে একটু কথা বলবো যে এই গর্বিত মালিকের বাড়ি কোথায় এবং তিনি কি করেন। আচ্ছা সরান, টিকিট সরান। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম, টিকিটেও লেখা ছিল নাইম। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা কোনাবাড়ি, এই হাউজিং।
কোনাবাড়ি হাউজিং। আপনি টিকিট নিয়েছিলেন কোথা থেকে?
টিকিট নিয়েছিলাম গেটের সামনে থেকে, এই জায়গা থেকে, মানে
বিভিন্ন জায়গা থেকে।
আট জায়গা থেকে।
আটটা আট জায়গা থেকে কিনেছেন। আচ্ছা, আপনি কি এর আগে টিকিট কিনেছিলেন?
প্রত্যেক দিনই পাঁচটা, ছয়টা, দুইটা, একটা, প্রত্যেক।
প্রতিদিনই চেষ্টা করে যাচ্ছিলেন। তো আজকে মনে হয় মনের দুঃখে লিখেছেন যে কপাল পোড়া, নাকি? তো আপনি এই দীর্ঘদিন পুরস্কার পাননি, যদি আপনি মনের দুঃখে আপনি টিকিট কাটা ছেড়ে দিতেন আজকে, তাহলে কি আপনি মোটরসাইকেল পাইতেন?
জীবনেও না।
তাহলে আমার কি মনে হয়, চেষ্টা চালিয়ে যেতে হবে না? যারা হাল ছেড়ে দিয়েছেন তারা হেরে গেছেন, আর যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন একদিন না একদিন সফলতা অবশ্যই আসবে এবং আসছে। তো আপনি কি করেন?
আমি মামা এই চিংড়ি মাছের চপ টপ বিক্রি করি, আর বর্তমান এখন মেলায় ওই যে ওই জায়গায় শরবতের দোকান করতেছি।
ও, চিংড়ি মাছের চপ বিক্রি করেন, এখন শরবত বিক্রি করতেছেন মেলার সামনে। তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। বিয়ে শাদী করেছেন?
জি না।
এখনো করেননি? দেখছেন তো, আপনি তো বিয়ে শাদী করেননি, কালকে তো আপনার এই মোটরসাইকেলের পিছনে তো ওঠার জন্য বহুত রমণী থাকবে, ব্যবসা করবেন কখন আর এটা নিয়ে ঘুরবেন কখন? হ্যাঁ, কালকে থেকে 2 দিন 3 দিন ব্যবসা বন্ধ থাকবে। এটা চালাইতে পারেন? গাড়ি চালাতে পারেন?
পারি।
পারেন? গাড়ি কি আছে আপনাদের?
হ্যাঁ, আমার কাকার একটা আছে।
কাকার আছে, চালাতে পারেন। যাক, ধন্যবাদ। ওর ঠিকানাটা লিখছেন? কোনাবাড়ি, আপনি তো লিখছেন কপাল পোড়া কপাল। ঠিকানা লেখেন কোনাবাড়ি, কোথায় জানি? হাউজিং, কোনাবাড়ি হাউজিং।
হাউজিং লিচুতলা। লেখেন, হাউজিং লিচুতলা, কোনাবাড়ি। তো আপনি আজকে এই যে মোটরসাইকেল পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো।
ভাবিও নাই যে মোটরসাইকেল পাবো।
ভাবেন নাই তো কোন আশায় নিয়েছিলেন, কি পাওয়ার আশায়?
হয়তো যে কোনো একটা পুরস্কার ছোটখাটো, কিন্তু মোটরসাইকেল যে পাবো এটা কখনো ভাবি নাই।
কখনোই ভাবেন নাই। তো যখন পেয়েই গেলেন, তাহলে তো বলেন মামা মাথাই নষ্ট।
মামা মাথাই নষ্ট।
ইস, কি আপনারা খুশি তো আজকে? ওঠেন তো মোটরসাইকেলে ওঠেন, দেখি আপনাকে কেমন দেখা যায়। দেখা যাক, সর্বশেষ মোটরসাইকেলের মালিক আসলে উনি কিন্তু আসলে চিংড়ি চপ টপ বিক্রি করেন, হয়তো আপনারা চিনেন কোনাবাড়ি আশেপাশে হয়তো। কতদিন থেকে থাকেন এই এলাকায়? আগে সাভারে থাকতেন, এখন কোনাবাড়িতে থাকেন। ও, ওইখানেও ওই চিংড়ির ব্যবসা করতেন, এখন শরবতের ব্যবসা করেন, গরম পড়েছে দেখে। যাক, উনি কিন্তু ওই চিংড়ি চপ টপ বিক্রি করতেন, এখন গরম উপলক্ষে শরবত বিক্রি করেন। তো একজন শরবত ব্যবসায়ী এই যে মোটরসাইকেলে গর্বিত মালিক হয়েছেন, আপনারা সবাই খুশি আছেন তো? সবাই খুশি আছেন তো? না দাবি আছে আপনাদের মোটরসাইকেলের প্রতি দাবি আছে? থাকলে বলেন, আপনাদের আমরা চাকা মাকা খুইলা ভাগ করে দেই, নাকি কারোর দাবি নেই? যাক, ধন্যবাদ। এবার আপনি ওইখানে নেমে আসেন, নেমে আসেন। তো সর্বশেষ মোটরসাইকেলের চাবি কোথায়? দেন, দেরি করে লাভ নাই, সময় কম। দেন চাবিটা দেন, শেষটাই আগে দেই, তারপরে আপনি বড় প্রথমটা আপনি দিবেন, ঠিক আছে? আমি কোনটা শেষ? এইটা। তো উপস্থিত দর্শক সামনে আসো। উপস্থিত মেলার মাঠে, মেলার বাহিরে, পাড়ায়, মহল্লায়, টেলিভিশনের পর্দায়, এদিকে ঘোরেন, সামনের দিকে, ইউটিউব চ্যানেলে, আমাদের ইউপিও টিভিতে যেনারা মোবাইলের স্ক্রিনে এই মুহূর্তে আমাদের এই কার্যক্রম উপভোগ করছেন, লাইভ সম্প্রচারের মাধ্যমে দীর্ঘক্ষণ খেলাটি দেখেছেন, ইনি হচ্ছেন আজকে রাতের সর্বশেষ মোটরসাইকেল গর্বিত মালিক। আমরা তার হাতে চাবি তুলে দিচ্ছি। আমি এবং আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী রাকিব, আমরা দুজনে মিলে তার হাতে চাবিটা তুলে দিয়ে আমাদের কোম্পানিকে ঋণমুক্ত করব। ধন্যবাদ। আপনি চাবি পেয়েছেন? গাড়ি পেয়েছেন?
জি।
কই?
গাড়ি পাইনি এখনো।
গাড়ি পান নাই? আচ্ছা, চাবিটা দিয়ে দেখেন স্টার্ট হয় কিনা, যান দেখেন। তো উপস্থিত মেলার মাঠে, মেলার বাইরে, পাড়ায়, মহল্লায়, যে যেখান থেকে যে অবস্থাতেই দাঁড়িয়ে বসে, আরামে আয়েশে রোষে কষে, কেউ বা টেলিভিশনে, কেউ বা মোবাইল ফোনের স্ক্রিনে দীর্ঘক্ষণ যাবত আমাদের এই ড্র কার্যক্রম উপভোগ করেছেন। দীর্ঘক্ষণ আপনাদের মাঝে আমি এই ড্র পরিচালনা কার্যক্রম করেছি আপনাদের বিনোদন বন্ধু এস এম মিজান। আমার কথা এবং কাজে হয়তোবা অনেকের মনে কষ্ট পেয়েছেন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কেউ বা ছোট ভাই, কেউ বা বন্ধু, কেউ বা সন্তান মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসছে আগামীকাল যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে, আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, হয়তোবা আপনাদের মাঝে আবারও কথা এবং আলোচনা ড্র পরিচালনার মাঝে দেখা হবে। এই আশা নিয়ে আজকের মতো আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। শুভরাত্রি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।